Assalamu alaikum. কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না।
কয়দিন আগে করে বেশি করে টাকা কালকে কমাইছে এই জায়গা এখন
কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না।
চাইছি আমরা তো সার্ভিস
তোমাকেও যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া। চলতে পথে থামতে হবে এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। Assalamu alaikum. কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না।
মিনির মাথার কালার একটু পরিবর্তন।
তোমাকেও যে যেতে হবে, তাও কি গেছো ভুলিয়া? যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
সবই করে মিনি একসাথে
রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া।
কত মিনি
রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া।
কোনোদিনই ঘুমায় তোমার মারে মাথা
চলতে পথে থামতে হবে, এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
যদি বাসায় বাইরে তো ছেলে পেট করে
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
শেষ দিছে দেখি এত খুশি মিনিকে সাবাস দেওয়া। হাতে মিনি ও মিনি রে, তোর কোন কোন বিড়ালে রে মারে? মিনি রাখ রাখ, কোন জায়গা বাসা যায় বিয়া আমি ধরা লাগবো নি?
আসসালামু আলাইকুম।
তো আমি জামাটা খুলিতে ইচ্ছা না, থাক থাক মিনি
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
গায়ে দিছে থাক ভালো, ভালো হইব, আল্লাহ ভালো করবো।
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
আল্লাহ মিনির লেগে সবাই দোয়া করবেন। মিনি অসুস্থ, মিনিরে বাহিরের বিড়ালে মারে, দোয়া করবেন। থাক, মিনিরে রক্ত বাইরে থাক, পরের দিন আবার বিকাল থেকে বেরিয়ে গেছে, বাইরে পরে দেখি
কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না।
থাক করে তারা তার মনে টাকা তাদের বাড়ি পাড়া
কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না।
শেষ না
তোমাকেও যে যেতে হবে, তাও কি গেছো ভুলিয়া?
যাওয়া কাজ করে
যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
হ্যাঁ, করে ওটা ফ্রিজে রাখা, ফ্রিজে রাখা।